উপদেষ্টা মাহফুজ আলমকে অনৈক্য নৈরাজ্য সৃষ্টির দায়ে অনতিবিলম্বে পদত্যাগ করতে হবে। এছাড়া দুর্নীতিগ্রস্ত উপদেষ্টা আসিফ মাহমুদকে পদত্যাগ করতে হবে। তার এপিএস মাল কামাই, আর সে কি মালের ভাগ পায় না? দুবাই গিয়েছিল কেন? বেসরকারি সফরে, কোনো প্রোটোকল নাই, কার সাথে কার সাথে মিটিং করেছে আমরা সেটি জানতে চাই। কই থেকে কি আসতেছে আমরা বাংলাদেশের মানুষ জানি না। এই মানবিক করিডোর, চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়ার ষড়যন্ত্র আমরা মানতে পারি না। আমাদের স্পষ্ট কথা, যে সকল কোম্পানি বিতর্কমুক্ত সেই কোম্পানিগুলোকে চট্টগ্রাম বন্দরের কাজ দিতে হবে। দেশের সম্পদ দেশেই রাখতে হবে। যদি লজিস্টিক সাপোর্ট প্রয়োজন হয় আপনারা বিদেশ থেকে টেকনিশিয়ান ভাড়া করেন, কিন্তু আমার দেশের নিরাপত্তা বিঘ্নিত হয় এরকম কোন সিদ্ধান্ত আমরা মানব না। মানবিক করিডোর আমরা মানি নাই, ভবিষ্যতে মানব না। দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি হয় এরকম কোন সিদ্ধান্ত অন্তর্বর্তীকালীন সরকার কেন, আগামীতেও যে সরকার আসবে সেই সরকার সেই সিদ্ধান্ত নিতে পারবে না। আমরা দেখেছি এই যে বিজনেস সামিট, আমাদের বলা হলো যে বিদেশ থেকে হাতি আসতেছে, মানে বিনিয়োগ আসতেছে। এখনো পর্যন্ত কে কে বিনিয়োগ করেছে? দুদিন পর পর আন্দোলন, যমুনা ঘেরাও, শাহবাগ ঘেরাও, ঢাকা বিশ্ববিদ্যালয় আন্দোলন, পল্টন অবরোধ। বিদেশিরা এগুলো দেখে না? তাদের এজেন্ট কি এদেশে নাই? তাদের গোয়েন্দা সংস্থা নাই? একটি অস্থিতিশীল রাষ্ট্রে কোনো বিদেশি এসে বিনিয়োগ করবে না, এটা একটা কমন হিসাব, সকলেও বোঝে। আর আপনার উপদেষ্টা আপনারা বোঝেন না? যে স্বপ্ন পূরণ করতে পারবেন না সেই স্বপ্ন কেন মানুষকে দেখান? হাসিনা এই স্বপ্ন দেখিয়েছিল, উন্নয়ন উন্নয়ন উন্নয়ন। এই উন্নয়নের স্বপ্ন দেখিয়ে গাল গল্প বলে জনগণকে বিভ্রান্ত করতে পারবেন না। আজকে এই জনগণ এখানে যারা আছে এরা সবাই সচেতন। আমাদের দাবি, উপদেষ্টা মাহফুজ আলমকে অনৈক্য নৈরাজ্য সৃষ্টির দায়ে অনতিবিলম্বে পদত্যাগ করতে হবে। এছাড়া দুর্নীতিগ্রস্ত উপদেষ্টা আসিফ মাহমুদকে পদত্যাগ করতে হবে।
তার এপিএস মাল কামাই, আর সে কি মালের ভাগ পায় না? দুবাই গিয়েছিল কেন? বেসরকারি সফরে, কোনো প্রোটোকল নাই, কার সাথে কার সাথে মিটিং করেছে আমরা সেটি জানতে চাই। দুদককে বলবো, তার এপিএস কে ডাকতেছেন, তানভীরকে ডাকতেছেন, ডাকলেই শুধু হবে, গ্রেপ্তার করা লাগবে না। আদালতে না নিয়ে, জেলে না ভরে, রিমান্ডে না নিয়ে আপনারা কিসের তদন্ত করতেছেন? এরকম করতে থাকলে দুদকের উপরে মানুষের আস্থা থাকবে না। অনতিবিলম্বে যাদের নাম এসেছে ওই দুর্নীতিবাজ এপিএস, ওদেরকে গ্রেফতার করতে হবে।